রঙের উৎসবে মেতে ওঠার বাকি আর মাত্র কয়েকটা ঘন্টা। ইতিমধ্যেই নানা প্রান্তে শুরু হয়েছে বসন্ত উৎসব পালন। তবে রঙের উৎসবে একে অপরকে রাঙিয়ে দেওয়ার পাশাপাশি অনেক জায়গায় দেখা যায় রাস্তায় থাকা সারমেয়দেরও রং মাখিয়ে দিতে। সেই ক্ষেত্রে সংযত না হলে পড়তে পারেন বিপদে। এতে ক্ষতি হবে অবলাদের, সেই সঙ্গে আপনাকেও যেতে হতে পারে শ্রীঘরে। বিশেষজ্ঞদের দাবি, পথ কুকুরদের কেউ স্নান করিয়ে দেয় না, ফলে তারা নিজেকে পরিষ্কার রাখার জন্য জীবের সাহায্য নেয়। স্বাভাবিকভাবেই গায়ে রং লাগা অবস্থায় জিভ দিয়ে চাটলে সারমেয়দের শরীরে বিভিন্ন রাসায়নিক প্রবেশ করে, তার ফলে কুকুরদের পেটের সমস্যা তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। এছাড়াও রঙে ব্যবহৃত রাসায়নিকের মাধ্যমে অনেক সময় দেখা যায় ত্বকের সমস্যাও উঠে যায় গায়ের লোম পর্যন্ত। শুধুমাত্র তাই নয়, ছোট ছোট শারীরিক সমস্যার পাশাপাশি মৃত্যু পর্যন্ত হতে পারে সারমেয়দের, এই বলেই জানাচ্ছেন পশু চিকিৎসকেরা। তাই পশু প্রেমীরা এখন আর্জি জানাচ্ছেন রাস্তার কুকুর, বিড়াল, গরু বা অন্যান্য পশুদের গায়ে যাতে রং না দেন। Bureau report, Sky News Bangla.